এই যে কত সুন্দর ফুল, কিন্তু এই ফুলের কোনো দাম নেই, দাম পাচ্ছে না কৃষক। এত যত্ন করে ফুলের পরিচর্যা করে তার সঠিক যে মূল্যটা এটা পাচ্ছে না আমাদের এই আসির ভাই। চলুন আমরা সরাসরি সেই কৃষক আসিরের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি যে ফুল চাষ করেছেন তা তো দেখছি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, কিন্তু আপনি এই ফুল বিক্রি করে কেমন অর্থ উপার্জন করেছেন?
জি ভাই, বিগত কয়েক বছর ফুলের দাম ছিল, কিন্তু এই বছরটা মনে করেন যে ফুলের দাম অনেকটা কমে এসেছে। এর বিগত বছর মনে করেন যে ঝুপা, আমাদের যে ঝুপা দশটা মালা মনে করেন একটা ঝুপা হয়, সেই ঝুপা অনুযায়ী আমরা বেচছি হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, আঠারোশো টাকা পর্যন্ত বেচছি।
বেশ,
কিন্তু এবার এই যে ষোলোই ডিসেম্বর চলে গেল, কিন্তু দুঃখজনক বিষয়টা হচ্ছে এই ষোলোই ডিসেম্বরও আমরা ফুলের ঝোপা বেচছি পঁচিশ টাকা, যা আমাদের এই খরচ আছে মনে করেন যে ফুল যদি গাতি, গাতায় খরচ আছে পনেরো টাকা, এবার সুতা আছে, জোন খরচ আছে, নিয়ে যাওয়া খরচ আছে। দেখা যায় কি এবার মানে কৃষক এমন একটা পরিস্থিতি আমাদের যে ফুল মনে করেন যে করাটা আমাদের পক্ষে এখন অসম্ভব হয়ে যাচ্ছে। যার জন্য আমাদের দেখেন এই যে ফুল হয়েছে, কত ফুল দেখতে তো পারছেন, কিন্তু ফুল তোলার অভাবে ফুলটা মনে করেন যে মানে দাগ এসে যাচ্ছে।
দাগ এসে যাচ্ছে।
কিন্তু কি করবো ভাই, তারপরেও করতে হচ্ছে, আমরা কৃষক বোঝনি তো।
কতটুকু লাগাইছিলেন ভাই?
ভাই আমি লাগাইছি দশ কাঠা।
আচ্ছা, এই দশ কাঠা থেকে কত টাকা আশা করছিলেন?
ভাই আশা করছিলাম, আশা তো অনেকই থাকে, কিন্তু আমি আশা করছিলাম যে দশ কাঠায় কিছু না হলেও এক লক্ষ টাকা হবে, কিন্তু সেখানে দেখা যায় কি এই যে ফুল শেষের মুখী হয়ে গিয়েছে, কিন্তু ফুলটা অবিকৃত থাকার কারণে ফুল মনে করেন যে পাঁচ হাজার টাকা আমার এখানে আসছে।
খুবই দুঃখজনক,
জি জি।
খুবই দুঃখজনক। আসলে কৃষক আসির ভাইয়ের কাছ থেকে তার কথাটা আমরা শুনলাম। চলুন আর এক ভাইয়ের কাছ থেকে আমরা তার বক্তব্যটা শুনি যে ফুল চাষ করে আহ কেমন ভাবে তার দিনটা পার করছে। আমরা যে ভুঁইর যে মালিক, মালিকের কাছ থেকে আমরা শুনবো যে আসলে ফুল চাষ করে কেমন লাভবান হয়েছে আমাদের কৃষক। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাই হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছে।
ভাই এই যে ফুল চাষ করেছেন আপনি, তা এই ফুল থেকে আপনি কেমন টাকা মানে আশা করছেন?
আমি তো লাগাইছি উদ্দেশ্যটা এইটাই, হলো এক লাখ টাকা হবে, ঠিক আছে। এখন দেখছি যে আমার তিন হাজার টাকা হচ্ছে না, ফুলির হলো তোমার হচ্ছে গিয়ে মৌসুম শেষ হয়ে যাচ্ছে।
মানে কারণটা কি ভাই, বিক্রি করতে পারেননি কেন?
এখন এখন যে নিয়ে যাচ্ছি, এখন যে চা- এই এই যে ফুলের দাম হওয়ার কারণে ষোলোশো টাকা ঝুপা হয়েছে, হাজার টাকা ঝুপা হয়ে- হওয়ার কারণে মানুষ খুব লাগাইছে, বুঝেছেন? লাগানোর কারণে এ ফুল বিক্রয় হচ্ছে না।
আচ্ছা, আমরা তো মানে ফুলের রাজ্য গদখালি জানি, কিন্তু যে আমাদের ফুলের দ্বিতীয় রাজ্য যে আমাদের চৌগাছা যে পেট ভরা, এটা কি অনেকেই জানে?
এইটা তো জানে না, বুঝেছেন, এই যে নতুন করে লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এখন এই যে আপনারা যদি ছাড়েন তাহলে এখন জানবে মানুষ।
ভাই, কেউ যদি বিবাহ বা কোনো গায়ে হলুদ অনুষ্ঠান, তারপরে আহ, কোনো পার্টি অনুষ্ঠানে কেউ যদি ফুল নিতে চায়, তাহলে কি আপনাদের কাছ থেকে ফুল নিতে পারবে?
জি হ্যাঁ, যদি কেউ আসে তাহলে দেবো আমরা।
তো প্রিয় দর্শক, স্ক্রিনে আমাদের আহ, কৃষকদের নম্বর দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করে ফুল নিতে পারবেন। ধন্যবাদ।